সম্প্রতি মাগুরায় শিশু ধর্ষণ, হত্যাসহ কয়েকটি নারী নির্যাতনের ঘটনায় দেশ জুড়ে দেখা দেয় তীব্র প্রতিক্রিয়া। ধর্ষকের সর্বোচ্চ সাজার দাবিতে হয় বিক্ষোভ সমাবেশ। নারী ও শিশু সুরক্ষায় দাবি ওঠে আইন সংশোধনের। এমন প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয় বৃহস্পতিবারের বৈঠকে।
ক্যাবিনেটের নির্ধারিত মিটিং হয়েছে, তার মধ্যে সবচেয়ে যেটা খুব গুরুত্ব এর সংশোধনী পাস হয়েছে।
বৈঠকের বিস্তারিত জানাতে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনের আয়োজন করে প্রধান উপদেষ্টার Press wing.
Law adviser গত সপ্তাহে এটা করে বিস্তারিত বলেছেন, আমি আর নতুন করে বলবো না।
press সচিব shafiqul আলম জানান, নারী ও শিশু নির্যাতন দমন আইনের সংশোধনী পাশ হয়েছে।
তবে যেটা আজকে অ্যাড করা হয়েছে যে ইন the mean time
বলাৎকার ও বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের ধারায় এসেছে বেশ কিছু পরিবর্তন।
এখানে বলাৎকারের একটা নতুন সংজ্ঞা দেওয়া হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে যে রেপ কেসগুলো, সেই জায়গাটাও নতুন করে অনেকগুলো মেজার নেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে এইটাকে আগের ল থেকে একটু নতুন একটা সেকশন নিয়ে এসে সেই লটাকে সর্বোচ্চ শাস্তি 7 বছর করা হয়েছে।
এছাড়া বৃহস্পতিবারের বৈঠকে আগামী ৩রা এপ্রিল ঈদের ছুটি ও চৈত্র সংক্রান্তিতে ৩ পার্বত্য জেলায় সরকারি ছুটির সিদ্ধান্ত গৃহীত হয়।
পার্বত্য ডিস্ট্রিক্টে ছুটি থাকবে। আমরা তো এমনিতে পয়লা বৈশাখে থাকে তিনটা পার্বত্য ডিস্ট্রিক্টে 3রা এপ্রিল ছুটি ঘোষণা করা হয়েছে। এবং আরও একটা ঐতিহাসিক বিষয় হচ্ছে যে আজ এই চৈত্র সংক্রান্তিতে 3টা পার্বত্য ডিস্ট্রিক্টে ছুটি থাকবে।
প্রধান উপদেষ্টার আসন্ন চীন সফরকে ঐতিহাসিক আখ্যা দিয়ে প্রেস সচিব বলেন, বেইজিং সফরে বাংলাদেশের স্বাস্থ্য সেবা খাত গুরুত্ব পাবে।
বুঝতে পারেন, সেই জন্য 3রা এপ্রিল এক্সট্রা নির্বাহী আদেশে ছুটি। তার মধ্যে সবচেয়ে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ক্যাবিনেট আজকে অ্যাপ্রুভ করেছে নারী ও
নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।